আসসালামু আলাইকুম। গতকাল মদিনার তাপমাত্রা ছিল ছয়চল্লিশ ডিগ্রি, আজকে সকালে ফজরের সময় ছিল ছত্রিশ ডিগ্রি। এখনও প্রচণ্ড তাপ। ইনশাল্লাহ এখন বাজে মাত্র দশটা বিশ। দেখুন দশটা বিশে কত মানুষের ভিড়, প্রায় কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে মদিনা মুনাওয়ারার মসজিদ। জুমার দিনে মদিনা মুনাওয়ারার মসজিদে নববীর গেটে সকাল দশটা বিশ মিনিটের ভিড় দেখুন। আমরা মসজিদে প্রবেশ করলাম, সামনের জায়গাগুলো অলরেডি ফিল আপ হয়ে গেছে, কোনো জায়গায় বাকি নাই, এবং পিছনের জায়গাগুলো ফিল আপ হয়ে গেছে। এই মসজিদে মোটামুটি দশ লক্ষ লোক একসঙ্গে নামাজ পড়তে পারে এবং জুমার দিনে মসজিদের ছাদ এবং আশেপাশের যেই ফাঁকা জায়গাগুলো আছে সব ভর্তি হয়ে যায়। আর তো সকালে যদি আমরা না আসি তাহলে জায়গা পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমি জায়গা পেয়েছি গম্বুজের নিচে, গম্বুজ সরিয়ে রাখা হয়েছে মসজিদের একবারে পেছনের সাইডে।
আপনারা যারা জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করতে চান, দেখতে চান, তারা অবশ্যই আসরের পরে আসবেন, কারণ আসরের পরে শুধু দেখার সুযোগ দেওয়া হয়। জান্নাতুল বাকি কবরস্থান গেট দিয়ে আমরা ঢুকতেছি। দেখতে পাচ্ছেন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কবর এবং অন্যান্য এখন যারা, আমরা আরও ভেতরে যাব ইনশাআল্লাহ। এখানে প্রায় দশ হাজার সাহাবীর কবর আছে, কিন্তু কোনো নির্ধারিত করা নাই যে কোন টাকার কবর।
ওই আগে কবর না পরে?
আগের না পরে সেটা তো বোঝা মুশকিল। এখানে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ের যেসব কবর সেগুলো ছাড়াও এখন যারা মৃত্যুবরণ করতেছেন এখানে প্রতি ওয়াক্তে প্রায় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এদেরকেও সকলকেই কিন্তু এখানেই দাফন করা হয়। এই এখানে নতুন অনেক কবর আছে, পিছন দিকের যেই জায়গাগুলো এগুলোতে মাটি ফেলা হচ্ছে প্রতিনিয়ত এবং কবর দেওয়া হচ্ছে, নতুন নতুন কবর সবসময়। দূরে দেখা যাচ্ছে নতুন করে কবর দেওয়া হচ্ছে। সবুজ যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে ওইখানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে, কিন্তু ওদিকে যাওয়ার দিবে না পুলিশে, পাহারায় পুলিশ থাকে এখানে। জান্নাতুল বাকি গোরস্থানের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা দেখা যাচ্ছে। এখানে আলাদা করা যে কবরগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো একক কবর না, এখানে বেশ কিছু কবর একত্রে রাখা আছে।
पता है आपको किसका कबर है?
অনেকগুলো কবর একত্রে করে এরকম ঘিরে রাখা হয়েছে।
এখানে কিছু কবর আছে যেগুলোকে একটু আলাদা করে রাখা হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এই কবরটা, আসলে এটা কার সেটা আমার জানা নাই, তবে এখানে বেশ কয়েকটা কবর আছে। সামনে দেখলাম ওইখানে দুইটা, একটা তিনটা, এখানে একটা চারটা। এই কবরগুলো কিছুটা আলাদা করে রাখা হয়েছে, অন্যান্য কবরের মতো নয়। সামনে ওইখানে একটা কবর আছে দেখা যাচ্ছে, ওইটাও কিছুটা আলাদা করে রাখা আছে, আলাদা রকম, এবং আশেপাশে অন্য কবর নাই। পুরো সময়টুকু আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।